সম্মানিত আমার ভিউয়ার্স যারা, আমি এই মুহূর্তে আমার ভাইরে পাইলাম। উনি- এটা আপনার পুকুর না?
জি।
এটা আপনি চাষ করছেন মাছ, এই খানাগুলো দিতেছেন না?
জি। জি জি।
ভাইয়ের সাথে একটু আপনাদেরকে দেখাইবো মাছগুলা দিয়ে তো দেখি কিভাবে দেখা যায়। এই যে, এই যে কত সুন্দর মাছ দেন, কত সুন্দর এই দৃশ্যটা আপনারা দেখবেন। আশা রাখি আপনার কাছে ভালো, আপনাদের কাছে ভালো লাগবো। তাই আমি হঠাৎ করে গাড়ি থেকে নামলাম আর সার্বিন যাওয়ার পথে এই মাছের ভিডিওটা দেখাইতেছি। এবং আমি এতটুকুই জানি, এ আমার খাজার নামের পাগল যারা, সুখের বাগী হয় না তারা, সিরাতে না কইরাছে সম্বল রে পাগলের দল। একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে দয়াল খাজা বল রে পাগলের দল, একবার মুখে শাহ আর তিন বল। ভাই, আপনারা আমার সাথে এরকম এই ফুর্তিটা যে করলাম, আনন্দ করলাম, তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগছে। তোমার নাম কি? তা এটা কোন জায়গা?
এটা হলো মাসিমপুর।
মাসিমপুর। তাহলে আমি আবার দেখা পাবো ইনশাল্লাহ আপনার সাথে অবশ্যই। আর আসলে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট দিবেন আমাকে, অবশ্যই আমি এরকম আপনাদেরকে ভিডিও দেখাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।